বাবু, একটা ঠিকানা, এই ঠিকানা পাইতে নেই, ঠিকানা দেখো তো, কোথাকার ঠিকানা ওটা দেখো দেখি।
হে প্রভু, হে হরি রাম জগন্নাথ প্রেমানন্দ।
তো পুকুর ওদিকে। হায়, ই কি রে বাবা, ই কি পাগল নাকি রে? এ কি পাগল না কি বলতে কোনো কথা। কি যদি তো ঘর, এটা তো ঘর। আচ্ছা, আমি তো কিছু বুঝতে পারছি না, এটা কোথায় ঠিকানা বুঝতে পারছি না। তুমি তো বল কোথায়? এইদিকে।
ওর কাছে যাচ্ছ, আমার কাছে আইছো, ও তো বোবা।
কে?
ও।
ও বোবা লোক? হাই রে, এতক্ষণ আমি ওকে জিজ্ঞেস করছি, ও তো পুকুরের দিকে দেখায় দেয়া। আচ্ছা চল দেখি দেখি, তুমি দেখো দেখি বাবু, ওটা ঠিকানাটা কোন জায়গাটা?
তো দাদা দেখ রে, সেটি একটা ক্যাল আছে, সেটি দেখে তুলে আবার ওটি হবে।
ও ওটি ক্যালভার্ট আছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই তো বোবা, এই তো পুরো ঠিকানা বলতে পারিনি। এইসব লোক কি করে, সব বোবা সব পাগলা জুটে করতে গিয়ে আমার ভালো লাগেনি বাবা। ধুর, কাকে জিজ্ঞেস করি বাবা, আর অন্য কোনো লোককে জিজ্ঞেস করি।